শোনেন, সরকারি অফিসার যারা, তাদের বয়স বাড়ে, বেতন বাড়ে।
শোনেন, সরকারি অফিসার যারা তাদের বয়স বাড়ে বেতন বাড়ে।
ওরা 32 বছর চাকরি করার পর গ্র্যাচুইটি পেনশন পায় 1 কোটি টাকা।
ওরা 32 বছর চাকরি করার পর গ্র্যাচুইটি পেনশন পায় 1 কোটি টাকা।
যতদিন বাঁচবি হাফ বেতন পাবি।
যতদিন বাঁচবি হাফ বেতন পাবি।
উনি মারা যাবেন, ওনার স্ত্রী বেতন পায়।
উনি মারা যাবেন, ওনার স্ত্রী বেতন পায়।
ওনার স্ত্রী মরার পর যদি ন্যাংরা প্রতিবন্ধী ছেলে মেয়ে থাকে, তারাও বেতন পায়।
ওনার স্ত্রী মরার পর যে ন্যাংরা প্রতিবন্ধী ছেলে তারাও বেতন পায়।
একটা সরকারি অফিসার কবরত 75 বছর আর হাড্ডি বেতন পায়, ভাতা পাতো হুজুররা সরকারি বেতন পেত।
একটা সরকারি অফিসার কবরত 75 বছর হাড্ডি বেতন পায়, ভাতা পাতো হুজুররা সরকারি বেতন পায়।
এই দেশে কি কম প্রতিষ্ঠান আছে?
এই দেশে কি কম প্রতিষ্ঠান আছে?
এই হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা যেগুলো আছে, এরা কি, এরাই এই সমাজের সবচেয়ে ভালো ভালো কাজ করে।
এই হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা যেগুলো আছে, এরা কি, এরাই এই সমাজের সবচেয়ে ভালো ভালো কাজ করে।
কি এরা বিয়ে পড়াচ্ছে, মলে জানাজা করে, কাফন কাটে, তার সোল হলে কানত আদান দেয়, কি আকিতা করে, সব ফয়তা তামদারি সব করে এই হুজুররা।
এরা বিয়ে পড়াচ্ছে, মলে জানাজা করে, কাপড় কাটে, তার সোল হলে কানত আজান দেয়, আকিকা করে, সব শয়তান আমদানি সব করে। এই হুজুররা ওদের বেতন নেয়।
অত এর খেয়ে বেতন নেয়। এরপর কত তোরা মাদ্রাসা চালাবো ভিক্ষা করে ছায়া চিনতে।
এরপর কত তোরা মাদ্রাসা চালাবো ভিক্ষা করে ছায়া চিনতে।
তাহলে ভিক্ষা করে যদি চালান লাগে, তাহলে আমরা 2 বছর ভিক্ষা করে মাদ্রাসা চালাবো।
তাহলে ভিক্ষা করে যদি চালান লাগে, তাহলে আমরা 2 বছর ভিক্ষা করে মাদ্রাসা চালাবো, আবার প্রাইমারি মাদ্রাসা, প্রাইমারি স্কুলের বেতন আমাকে 2 বছর দিবি, ওরা আবার 2 বছর ভিক্ষা করে চালাবো।
আবার প্রাইমারি মাদ্রাসা, প্রাইমারি স্কুলের বেতন আমাকে 2 বছর দিবি, ওরা আবার 2 বছর ভিক্ষা করে চালাবে। হ্যাঁ কতক্ষণ ওরা যারা পড়ে ওর বাপেরা ট্যাক্স দেয়, যারা পড়ায় তারাও ট্যাক্স দেয়।
ওরা যারা পড়ে ওর বাপেরা ট্যাক্স দেয়, যারা পড়ায় তারাও ট্যাক্স দেয়।
আমাকে সোলপোল দিলাম মাদ্রাসার পরে আমরাও ট্যাক্স দিই, ওই সোলপোলে যারা পড়ায় তারাও ট্যাক্স দেয়।
আমাকে সোলপোল দিলে মাদ্রাসার পরে আমরাও ট্যাক্স দিই, ওই সোলপোলে পড়ায় তারাও ট্যাক্স দেয়।
ভিক্ষা করে যদি চালানি লাগে, তোরা 2 বছর চালা, আমরা 2 বছর চালাবো।
ভিক্ষা করে যদি চালানি লাগে, তোরা 2 বছর চালা, আমরা 2 বছর চালাবো।
সরকারি অফিসাররা হলে প্রাইমারি মাস্টার যদি খালি ভিক্ষা করে চালান লাগতো, 2 মাসের মধ্যে আর বউ তালাক দিয়ে ভারত চলে গেল।
সরকারি অফিসাররা হলে প্রাইমারি মাস্টার থেকে ভিক্ষা করে চালান লাগতো, 2 মাসের মধ্যে বউ তালাক দিয়ে ভারত চলে গেল।
এই হুজুর কথা কন নাকি আপনি?
এই হুজুর কথা কন না আপনি?
আপনি এত ঘুম পারেন কেন?
আপনি এত ঘুম পারেন কেন?
আপনার বোধহয় কোন টেনশন নেই।
আপনার কোন টেনশন নেই।
হ্যাঁ, কোন কোন মাস্টার প্রাইমারির?
কোন কোন মাস্টার প্রাইমারি?
শোনেন, সরকারি অফিসার যারা, তাদের বয়স বাড়ে, বেতন বাড়ে।
শোনেন, সরকারি অফিসার যারা তাদের বয়স বাড়ে বেতন বাড়ে।
ওরা 32 বছর চাকরি করার পর গ্র্যাচুইটি পেনশন পায় 1 কোটি টাকা।
ওরা 32 বছর চাকরি করার পর গ্র্যাচুইটি পেনশন পায় 1 কোটি টাকা।
যতদিন বাঁচবি হাফ বেতন পাবি।
যতদিন বাঁচবি হাফ বেতন পাবি।
উনি মারা যাবেন, ওনার স্ত্রী বেতন পায়।
উনি মারা যাবেন, ওনার স্ত্রী বেতন পায়।
ওনার স্ত্রী মরার পর যদি ন্যাংরা প্রতিবন্ধী ছেলে মেয়ে থাকে, তারাও বেতন পায়।
ওনার স্ত্রী মরার পর যে ন্যাংরা প্রতিবন্ধী ছেলে তারাও বেতন পায়।
একটা সরকারি অফিসার কবরত 75 বছর আর হাড্ডি বেতন পায়, হারুয়া বেতন পায়, আর ওর বউ তুলে তুলে খায়।
একটা সরকারি অফিসার কবরত 75 বছর হাড্ডি বেতন পায়, হালুয়া বেতন পায়, আর ওর বউ তুলে তুলে খায়।
আর মাদ্রাসার হুজুররা কত পরিশ্রম করে রে, আহা হা, দোয়া দরুদ, কাফন কাটা, জানাজা করা, মরা ধরা সাফ করা, মসজিদ মোছা, আজান দেওয়া, নামাজ পড়া, কত টেনশন।
আর মাদ্রাসার হুজুররা কত পরিশ্রম করে রে, আহা হা, দোয়া দরুদ, কাপড় কাটা, জানাজা করা, মরা ধরা সাফ করা, মসজিদ মোছা, আজান দেওয়া, নামাজ পড়া, কত টেনশন।
তারপর কয় হুজুর বেতন লাগবে?
তারপরে কয় হুজুর বেতন লাগবে, কয় বেতন দেন 3 মাসের বাকি।
কয় বেতন দেন 3 মাসের বাকি। কত হুজুর এত টাকা কি করেন আপনি?
কত হুজুর এত টাকা কি করেন আপনি?
মাত্র 3000 টাকা বেতন পায়।
মাত্র 3000 টাকা বেতন পায়।
তা আমার মোতাল্লি কয় হুজুর আপনার টাকার বরকত আছে পারে, আমাদের এই যে উপায় করি তা বরকত নেই।
আমার মোতাল্লি কয় হুজুর আপনার টাকার বরকত আছে পারে, আমাদের এই উপায় করি তা বরকত নেই।
তো শেষ পর্যন্ত মোতাল্লির একটা বেটা পরীক্ষা দিয়েছে, রিটেন পাস করছে বিসিএস, তারপরে ভাইবা দিবার কাছে চাকরির জন্যে।
শেষ মধ্যে মোতাল্লির একটা বেটা পরীক্ষা দিতে রিটেন পাস করছে বিসিএস, তারপরে ভাইবা দিবার কাছে চাকরির জন্য তাহলে শুক্রবারের দিন মসজিদ কেজি লাড্ডু নিয়েছে, মিলাদ করে নিচ্ছে মোতাল্লি, মিলাদ করে নিয়ে
তেমন শুক্রবারের দিন মসজিদত 20 কেজি লাড্ডু নিয়ে এসে মিলাদ করে নিচ্ছে মোতাল্লি। মিলাদ করে নিয়ে কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
মানে মিলাদ করে দোয়া করছে, আল্লাহ মোতাল্লি সাহেবের ছেলে বিসিএস পরীক্ষা দিতে গিয়েছেন, ইন্টারভিউ চলছে, ভাইবা চলছে, আল্লাহ আপনি দয়া করে পাশ করে দেন, চাকরিটা দিয়ে দেন, দিয়ে দেন, আল্লাহ দিয়ে দেন।
মানে মিলাদ করে দোয়া করছে, আল্লাহ মোতাল্লি সাহেবের ছেলে বিসিএস পরীক্ষা দিতে গিয়েছেন, ইন্টারভিউ চলছে, ভাইবা চলছে, আল্লাহ আপনি দয়া করে পাশ দিয়ে দেন, আল্লাহ দিয়ে দেন।
তখন মোতাল্লি খুব খুশি, দেখ ইমাম সাহেব দিয়ে দোয়া করছে, আল্লাহ দিলে চাকরি হয়ে যাবে।
তখন মোতাল্লি খুব খুশি, ইমাম সাহেব দিয়ে দোয়া করছে, আল্লাহ দিলে চাকরি হয়ে যাবে।
কিন্তু ইমাম সাহেব পরে যা লাস্টে কথা, আল্লাহ চাকরি দিবেন ঠিক, কিন্তু বেতন কোন আমার লাগান হওয়া লাগবে।
লাস্টে কথা, আল্লাহ চাকরি দিবেন ঠিক, বেতন কোন আমার লাগান হওয়া লাগবে।
আমার জায়গা 3000 ও আপনার মোতাল্লির বেটা যায় 3000 টাকা হয়।
আমার জায়গা 3000 ও আপনার মোতাল্লির বেটা যায় 3000 টাকা হয়।
তখনই মোনাজাত শেষ হতেই মোতাল্লিকে হাত ধরছে, এই হুজুর আপনি জানেন আমার এই ছেলে বিসিএস পাস করাতে কত টাকা লাগিছে, আপনি আপনার বেতন হবি মানে?
তখনই মোনাজাত শেষ হতে মোতাল্লিকে হাত এই হুজুর আপনি জানেন আমার এই ছেলে বিসিএস পাস কত টাকা লাগিছে, আপনি আপনার বেতন মানে?
তখন হুজুর কথা, ভাই আপনার কন যে আপনার টাকার খুব বরকত, তে বরকত খেলে আমার বাড়িতে থাকবে কি আপনার বাড়িতে থাক?
হুজুর কাছে ভাই আপনি কন যে আপনার টাকার খুব বরকত, বরকত খেলে আমার বাড়িতে থাকবে আপনার বাড়িতে যাক।
দুঃখ দুঃখ ঢিঙ্গা দিয়া প্রাইমারি মঞ্জুর হয়, কিন্তু আমার দেশে হাফিজিয়া মাদ্রাসার দুঃখ দুর্দশা যায় না।
দুঃখ দুঃখ ঢিঙ্গা দিয়া প্রাইমারি মঞ্জুর হয়, কিন্তু আমার দেশে হাফিজিয়া মাদ্রাসার দুঃখ দুর্দশা যায় না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
মুসলিম আমি, সৈনিক আমি, চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে নারাই তকবীর।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার।
বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান।
বীর
আমরা বীরের জাত।
আমরা বীরের জাত।
আজকে কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথাত লাগতেছে।
আজকে কোরআন বিজয় না থাকার কারণে শিখে হিন্দুর বিড়াল আমাদের মাথা লাগছে।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে কন মারহাবা।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত মারহাবা, দাউরে হুঙ্কার কররে তোলপাড়, পাপে দুনিয়া ভেঙে কররে চুরমার।
দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান ধরো কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান।
বীর
আমরা বীরের জাত।
আমরা বীরের জাত।
হযরত উমর ফারুক ছিলেন মদিনার দ্বিতীয় মুসলিম জাহানের খলিফা।
হযরত উমর ফারুক ছিলেন মদিনার দ্বিতীয় মুসলিম জাহানের খলিফা।
উনি 10 বছর কোরআন দিয়া মদিনার রাষ্ট্র শাসন করেছেন, অর্ধেকটা পৃথিবীর উনি তত্ত্ব চালিয়েছেন।
উনি 10 বছর কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র শাসন করেছেন, অর্ধেকটা পৃথিবীর তত্ত্ব চালিয়েছেন।
উনি যেদিন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, আল্লাহর রসুলের এই খলিফা তৈরি করা খলিফা 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতে পারে নাই।
উনি যেদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহর রসুলের এই খলিফা তৈরি করা খলিফা 40 দিন পর্যন্ত রাস্তা দিয়ে শয়তান হাঁটতে পারে নাই।
যেরকম আল্লাহু আকবার।
আর আমরা যেদিক দিয়ে রাস্তা দিয়ে যাই শয়তান উঠি বিছনা ফালায়।
আর আমরা যেদিকে রাস্তাতে যাই শয়তান উঠি বিছনা ফালায়।
এই জন্য আমি আসুন, আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি যে বদরের যুদ্ধে রোজা ছেড়ে দিয়ে ইসলাম বিজয়ের কাজ করেছেন।
এই জন্য আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি, বদরের যুদ্ধে রোজা ছেড়ে দিয়ে ইসলাম বিজয়ের কাজ করেছেন।
আজকে এই মাদ্রাসা, এই কোরআনের এই কথাগুলি দিব্যি মুখস্থ করার হচ্ছে।
আজকে এই মাদ্রাসা, এই কোরআনের এই কথাগুলি দিব্যি মুখস্থ করা হচ্ছে।
আজকে তিনজন ভাইকে আমরা পাগড়ি পরায় দিছি, কত সৌভাগ্য।
তিনজন ভাইকে আমরা পাগড়ি পরায় দিচ্ছি, কত সৌভাগ্য।
আমার রসুল বলেছেন, ও পৃথিবীর উম্মতেরা, তোমরা যদি ঈমান নিয়ে মরতে চাও, তোমরা যদি ঈমান নিয়ে মরতে চাও, তাহলে আমি রসুল আমার একটা কথা তোমরা শুনবা।
আমার রাসূল বলেছেন, ও পৃথিবীর উম্মতেরা, তোমরা যদি ঈমান নিয়ে মরতে চাও, তোমরা যদি ঈমান নিয়ে মরতে চাও, তাহলে আমি রাসূল, আমার একটা কথা তোমরা শুনবা, তোমাদের তিনটা কাজ যদি করতে পারো মরে চলে যাবে কিয়ামত পর্যন্ত তোমাদের আমলনামায় আমি আল্লাহ সওয়াব লিখতে থাকবো।
তোমাদের তিনটা কাজ যদি করতে পারো, মরে চলে যাবে কিয়ামত পর্যন্ত তোমাদের আমলনামায় আমি আল্লাহ সওয়াব লিখতে থাকবো। জোরে কন মারহাবা। আল্লাহ রসুল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদু লাহু।
আল্লাহ রাসূল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াতুন লাহু।
রাসূল বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে।
রাসূল বলেছেন, মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে।
এক নাম্বার মসজিদ, মাদ্রাসা, school, college, culvert, bridge, বৃক্ষরোপণ, পুকুর পুষ্করণী যারা দিবে, আমার আল্লাহর নবী বলেছেন এইগুলিতে যত মানুষ ব্যবহার করবে কিয়ামত পর্যন্ত ওই দাতা সংস্থার মানুষের আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব লিখে দিবেন।
এক নাম্বার মসজিদ, মাদ্রাসা, school, college, culvert, বৃক্ষরোপণ, পুকুর পুষ্করিণী যারা দিবে, আমার আল্লাহর নবী বলেছেন এইগুলিতে যত মানুষ ব্যবহার করবে কিয়ামত পর্যন্ত ওই দাতা সংস্থার মানুষের আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব লিখে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যারা কোরআনের জ্ঞানের কথা শুনলেন, রসুলের হাদিসের কথা শুনলেন, যতদিন ওই কথাগুলি নিজেরা নিজেদের আমলের জন্য একটু করে মানুষকে বলিতে থাকবেন।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, যারা কোরআনের জ্ঞানের কথা শুনলেন, রসুলের হাদিসের কথা শুনলেন, যতদিন ওই কথাগুলি নিজেরা নিজেদের আমলের জন্য একটু করে মানুষকে বলিতে থাকবেন।
আমার রসুল বলেছেন, একটা কথা বলে যদি দেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা ভালো ভালো কথা যদি একজন মানুষের কাছে পৌঁছায় দেন, ওই মানুষ আরেকজনের কাছে, এইভাবে করতে করতে 1 কোটি মানুষ যদি কিয়ামত পর্যন্ত একই কথা যদি বারবার শোনায় দেয়, আমার রসুল বলেছেন ওই কথা বলার কারণে যত মানুষ সওয়াব কামাই করবে, তার থেকে প্রথম ব্যক্তির আমলনামায় সওয়াবগুলি ততখানি লেখা হবে।
আমার রসুল বলেছেন, একটা কথা বলে যদি দেন, বাল্লিগু ওয়ালাউ আয়া, একটা ভালো ভালো কথা যদি একজন মানুষের কাছে পৌঁছায় দেন, ওই মানুষ আর একজনের কাছে, এইভাবে করতে করতে 1 কোটি মানুষ যদি কিয়ামত পর্যন্ত একই কথা যদি বারবার শোনায় দেয়, আমার রসুল বলেছেন ওই কথা বলার কারণে যত মানুষ সওয়াব কামাই করবে তার থেকে প্রথম ব্যক্তির আমলনামায় সওয়াব ততখানি লেখা হবে।
জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
এরপরে আমার রসুল বলেছেন, আও ওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান যদি কেউ তৈরি করতে পারেন, আল্লাহর ইজ্জতের কসম, টাকা খরচ হবে মসজিদ মাদ্রাসা করতে, এই টাকা আপনাকে জান্নাতে দেবে।
এরপরে আমার রসুল বলেছেন, আও ওয়ালাদুন সালিয়াতুলাহু, নেক সন্তান যদি কেউ তৈরি করতে পারেন, আল্লাহর ইজ্জতের কসম, টাকা খরচ হবে মসজিদ মাদ্রাসা করতে, এই টাকা আপনাকে জান্নাতে দেবে।
আপনি মুখ দিয়ে এলেমের কথা বলবেন, এই কথা আপনাকে জান্নাতে পৌঁছাবে।
আপনি এলেমের কথা বলবেন, এই কথা আপনাকে জান্নাতে পৌঁছাবে।
আর একটা কাজ হবে, প্রত্যেক মানুষের এটা দায়িত্ব, আপনি যদি সন্তানের দ্বারা কিয়ামত পর্যন্ত সওয়াব নিতে চান, একটা সন্তানকে হাফেজ বানাবেন, আলিম বানাবেন, আল্লাহওয়ালা কোরআন প্রেমিক বানাবেন, মুসলমানের মসজিদের ইমামতির যোগ্যতা তৈরি করবেন।
আর একটা কাজ হবে, প্রত্যেক মানুষের এটা দায়িত্ব, আপনি যদি সন্তানের দ্বারা কিয়ামত পর্যন্ত সওয়াব নিতে চান, একটা সন্তানকে হাফেজ বানাবেন, আলিম বানাবেন, আল্লাহওয়ালা কোরআন প্রেমিক বানাবেন, মুসলমানের মসজিদের ইমামতির যোগ্যতা তৈরি করবেন।
আমার রসুল বলেছেন, এমন সন্তান যারা তৈরি করবেন তাদের আমলনামায় কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে।
আমার রাসূল বলেছেন, এমন সন্তান যারা তৈরি করবেন তাদের আমলনামায় কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে।
জোরে কন্যা মারহাবা।
আমার রসুল বলেছেন, মানুষ যখন মরে যাবে, অন্তিম শয্যা যখন শায়িত হবে, মানুষের কাছে আজরাইল আসবে, সাথে সাথে দুইজন শয়তান আসবে, একজন বাবার সুরতে ডান দিকে বসবে, আর একজন মায়ের সুরতে বাম দিকে বসবে।
আমার রাসূল বলেছেন, মানুষ যখন মরে যাবে, অন্তিম শয্যা যখন শায়িত হবে, মানুষের কাছে আজরাইল আসবে, সাথে সাথে দুইজন শয়তান আসবে, একজন বাবার সুরতে ডান দিকে বসবে, আর মায়ের সুরতে বাম দিকে বসবে।
এই দুই শয়তান বলবে, বাবার সুরতের শয়তান বলবে, রে বেটা, আমি তোমাকে 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছি, তোমাকে আমি কত কাপড় দিয়েছি, কত খাওয়া দিয়েছি, আমি নিজে না খাইয়া তোমার ব্যবস্থা করেছিলাম, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো।
এই দুই শয়তান বলবে, বাবার সুরতের শয়তান বলবে, রে বেটা, আমি তোমাকে 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছি, তোমাকে আমি কত কাপড় দিয়েছি, কত খাওয়া দিয়েছি, আমি নিজে না খাইয়া তোমার ব্যবস্থা করেছিলাম। আমি মরণের সময় ইহুদি ধর্মগ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো।
মা বলবে, 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম রে বেটা, আমি তোমাকে 2.5 বছর দুধ পান করাইছি, 5 বছর মেথরে কাজ করাইছি, কঠিন শীতের ভিতরে বুকের উপর করে আমি রাত্রিতে তোমাকে শীতের প্রকোপ অত্যাচার থেকে তোমাকে বাঁচিয়েছিলাম রে বেটা, আমি তোমাকে কষ্ট করে করে লালন পালন করে বড় করেছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো।
মা বলবে, 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, রে বেটা, আমি তোমাকে 2.5 বছর দুধ পান করাইছি, 5 বছর মেথরে কাজ করাইছি, কঠিন শীতের ভিতরে বুকের উপর করে আমি রাত্রিতে তোমাকে শীতের প্রকোপ অত্যাচার থেকে তোমাকে বাঁচিয়েছিলাম রে বেটা, আমি তোমাকে কষ্ট করে করে লালন পালন করে বড় করেছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো।
আপনাদের কাছে প্রশ্ন, এই দুই দিকের দুই শয়তানের কথা কি শোনা যাবে?
আপনাদের কাছে প্রশ্ন, এই দুই দিকের শয়তানের কথা শোনা যাবে?
জোরে কোন শোনা যাবে?
জোরে কোন শোনা যাবে?
আমার নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ওই সময় যদি একটা হাফেজে কোরআন থাকে, আলেম বেটা থাকে, কোরআন প্রেমিক একটা সন্তান যদি আপনার থাকে, ছেলে হোক আর মেয়ে হোক, মেয়ে যদি থাকে হাফেজা বানান, ছেলে যদি হয় হাফেজ বানান, আল্লাহর ইজ্জতের কসম নবী বলেছেন, ওই সময় যদি আপনার হাফেজ আলেম বেটা, কারি সাহেব বেটা, ওই কোরআনের প্রেমিক সন্তান যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনাকে মরণ বিছানায় যদি শুনাইতে পারে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, এইভাবে তেলাওয়াত শুরু হয়ে যাবে।
আমার নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ওই সময় যদি একটা হাফেজে কোরআন থাকে, আলেম বেটা থাকে, কোরআন প্রেমিক একটা সন্তান যদি আপনার থাকে, ছেলে হোক আর মেয়ে হোক, মেয়ে যদি থাকে হাফেজা বানান, ছেলে যদি হয় হাফেজ বানান, আল্লাহর ইজ্জতের কসম নবী বলেছেন, ওই সময় যদি আপনার হাফেজ আলেম বেটা, কারি সাহেব বেটা, ওই কোরআনের প্রেমিক সন্তান যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনাকে মরণ বিছানায় যদি শুনাইতে পারে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এইভাবে তেলাওয়াত শুরু হয়ে যাবে।
ওই পিতামাতার জবান বন্ধ হতে পারে, কানের শ্রবণ শক্তি রহিত হয় না, আপনার দিলের অনুধাবন শক্তি রহিত হয় না।
ওই পিতামাতার জবান বন্ধ হতে পারে, কানের শ্রবণ শক্তি রহিত হয় না, আপনার দিলের অনুধাবন শক্তি রহিত হয় না।
আমার রসুল বলেছেন, ওই সন্তান যখন কোরআন পড়বে, ওই বাবা মা যদি বলে মনে মনে, এই তো আমার সেই সন্তান যাকে আমি সাদিসপুর হাফিজা মাদ্রাসায় দিয়ে মাথার গাম পায়ে ফেলে টোপলা নিয়ে গিয়েছি, ঘাড়ে করে ব্যাগ নিয়ে গিয়েছি, 3.5 বছরের ভেতর আমার ওই সন্তান হাফেজ হয়েছিল।
আমার রাসূল বলেছেন, ওই সন্তান যখন কোরআন পড়বে, ওই বাবা মা যদি বলে মনে মনে, এই তো আমার সেই সন্তান যাকে আমি সাদিপুর হাফিজা মাদ্রাসায় দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে টোপলা নিয়ে গিয়েছি, ঘাড়ে করে ব্যাগ নিয়ে গিয়েছি, 3.5 বছরের ভেতর আমার ওই সন্তান হাফেজ হয়েছিল।
যে সন্তান আজকে আমাকে কোরআন শোনায় দিচ্ছে, আল্লাহ তুমি আমার সন্তানের এই কথাগুলি আমার কানে শোনার তৌফিক দেয়া দাও।
যে সন্তান আজকে আমাকে কোরআন শোনায় দিচ্ছে, আল্লাহ তুমি আমার সন্তানের এই কথাগুলি আমার কানে শোনার তৌফিক দেয়া দাও।
এমন মনটা দিয়ে যদি ওই সন্তানের জন্য যদি দোয়া করে, আর সে যদি বুঝতে পারে, আমার রসুল বলেছেন ওই দুই দিকের দুই শয়তান কোরআন শোনার সাথে সাথে খুব তড়িৎ গতিতে ভাগিয়ে যাবে।
এমন মনটা দিয়ে যদি ওই সন্তানের জন্য যদি দোয়া করে, আর সে যদি বুঝতে পারে, আমার রাসূল বলেছেন, ওই দুই দিকের দুই শয়তান কোরআন শোনার সাথে সাথে খুব ভাগিয়ে যাবে।
আমার রসুল বলেছেন, আমি সাথে সাথে মদিনার রওজার থেকে এসে ওই উম্মতের সামনে বলবো, আমার সৌভাগ্যশীল উম্মত, তুমি ভয় করো না, তুমি কোনো টেনশন করো না, আমি রসুল আমার চেহারা দেখো আর কালেমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও।
আমার রাসূল বলেছেন, আমি সাথে সাথে মদিনার রওজা থেকে এসে ওই উম্মতের সামনে বলবো, আমার সৌভাগ্যশীল উম্মত, তুমি ভয় করো না, তুমি কোনো টেনশন করো না, আমি রাসূল আমার চেহারা দেখো আর কালেমা পড়ে পড়ে তুমি ইমানের কোলে ঘুমিয়ে যাও।
কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান,
কোরআন শিখো, শিখাও ওহে
জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান।
জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান।
আমার ভাইয়েরা, আমার রসুল বলেছেন সন্তানগুলিকে কোরআন শিখান, তাহলে মৃত্যুর সময় আসানের সহিত জান কবজ করবেন আজরাইল।
আমার ভাইয়েরা, আমার রসুল বলেছেন সন্তানগুলিকে কোরআন শিখান, তাহলে মৃত্যুর সময় আসানের সহিত জান করবেন আমার ভাইয়েরা, এইরকম একটা হাফেজ বাড়ি বাড়ি বানাতে দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা, এইরকম একটা হাফেজ বাড়ি বাড়ি বানানোর দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আমি অনুরোধ করব, প্রত্যেকটা ফ্যামিলির একজন করে হাফেজ বানাবেন, মরণের সময় ইমান নিয়ে মরতে পারবেন।
দরকার আছে না নাই? আমি অনুরোধ করব, প্রত্যেকটা ফ্যামিলির একজন করে হাফেজ বানাবেন, মরণের সময় ইমান করতে পারবেন।
এই হাফেজ যখন ইমামতি করতে পারবে, এই হাফেজ যখন মানুষের মসজিদে মুসল্লায় ইমামতির যোগ্যতা পাবে, ওই হাফেজ সন্তান যদি মৃত্যুর পর আপনার জানাজা করতে গিয়া চোখের এক ফোঁটা পানি যদি মাছের মাথার মতো নাকের ডগার দিকে গড়ায় গড়ায় দিতে পারে, আমার রসুল বলেছেন ওই চোখের পানির ইজ্জতের খাতিরে আল্লাহ তাআলা ওই পিতামাতার জীবনের গুনাহ খাটনিতেই মাফ করে দেয়।
এই হাফেজ যখন ইমাম করতে পারবে, এই হাফেজ যখন মানুষের মসজিদে মুসল্লায় ইমামতির যোগ্যতা পাবে, ওই হাফেজ সন্তান যদি মৃত্যুর পর আপনার জানাজা করতে চোখের এক ফোঁটা পানি যদি মাছের মাথার মতো নাকের ডগার দিকে গড়ায় গড়ায় দিতে পারে, আমার রসুল বলেছেন ওই চোখের পানির ইজ্জতের খাতিরে আল্লাহ তাআলা ওই পিতামাতার জীবনের গুনাহ খাটনিতেই মাফ করে দেয়।
জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
ও আমার বদলগাছির উত্তর সাদিসপুর হাফিজে মাদ্রাসার এলাকার মা বোনেরা, ভাইজানেরা, যদি মৃত্যুর সময় ইমান নিয়ে মরতে চান, জানাজার সময় তামাম গুনাহ মাফ করে কবরে যদি ঢুকতে চান, একটা সন্তানের হাফেজ বানানোর বিকল্প নাই।
ও আমার বদলগাছির উত্তর সাদিপুর হাফিজে মাদ্রাসার এলাকার মা বোনেরা, ভাইজানেরা, যদি মৃত্যুর সময় ইমান নিয়ে মরতে চান, জানাজার সময় তামাম গুনাহ মাফ করে কবরে যদি ঢুকতে চান, একটা সন্তানের হাফেজ বানানোর বিকল্প নাই।
আমি অনুরোধ করব, এই হাফিজিয়া মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাক।
আমি অনুরোধ করব, এই হাফিজিয়া মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম থাক।
কারা কারা চান দুহাত তুলে দেখান।
কারা কারা চান হাত তুলে দেখান।
লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
যাদের অর্থ দেবেন এই মাদ্রাসায়, টাকা দেবেন, পয়সা দেবেন, ধান দেবেন, আলু দেবেন, আমার রসুল বলেছেন একজন হাফিজ যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, কিয়ামতের ময়দানে 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেবে।
যাদের অর্থ দেবেন এই মাদ্রাসায়, টাকা দেবেন, পয়সা দেবেন, ধান দেবেন, আলু দেবেন। আমার রসুল বলেছেন একজন হাফিজ যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, কিয়ামতের ময়দানে 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেবে।
প্রথম নাম্বার গ্রুপ পিতামাতা, দ্বিতীয় নাম্বার গ্রুপ দাদা দাদি, তৃতীয় নাম্বার গ্রুপ হলো নানা নানি, চতুর্থ গ্রুপ হলো শ্বশুর শাশুড়ি, আর পঞ্চম গ্রুপ যে হুজুররা ও আপনার সন্তানকে লেখাপড়া শিখায়া হাফেজ বানাবে।
প্রথম নাম্বার গ্রুপ পিতা মাতা, দ্বিতীয় নাম্বার গ্রুপ দাদা দাদি, তৃতীয় নাম্বার গ্রুপ হলো নানা নানি, চতুর্থ গ্রুপ হলো শ্বশুর শাশুড়ি, আর পঞ্চম গ্রুপ যে হুজুররা আপনার সন্তানকে লেখাপড়া শিখায়া হাফেজ বানাবে, আর যারা জাগির রাখলো, যারা অর্থ দিল, আর যারা মাদ্রাসা কায়েম করলো, এদের ভিতর থেকে একজন একজন করে লোক সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে।
আর যারা জাগির রাখলো, যারা অর্থ দিল, আর যারা মাদ্রাসা কায়েম করলো, এদের ভিতর থেকে একজন একজন করে লোক নিয়ে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, এত বড় জান্নাতের বাগানে কাজ পৃথিবীর কোনো আমল দিয়ে হবে না।
মারহাবা। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, এত বড় জান্নাতের বাগানে কাজ পৃথিবীর আমল দিয়ে হবে না।
আমার আল্লাহ কোরআনে বলছেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে কোরআনের জন্য কর্জে হাসানা দেয়, আমি আল্লাহ তাদের লাউ কাফির আন্না আনকুম সাইয়াতিকুম, আমি আল্লাহ তাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দেব।
আমার আল্লাহ কোরআনে বলছেন, দুনিয়ার কোন মানুষ যদি আমাকে কোরআনের হাসানা দেয়, আমি আল্লাহ তাদের লাউ কাফির আন্না আনকুম সাইয়াতিকুম, আমি আল্লাহ তাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দেব।
জোরে কন্যা মারহাবা।
জোরে কন্যা মারহাবা।
ও আমার সাদিসপুরের ভাইয়েরা, আল্লাহর কোন কোন বান্দা আছেন কোরআনের এই মাদ্রাসার জন্য অর্থ দেবেন, 5000 টাকা, 10,000 টাকা, 2000 টাকা, 1000 টাকা, 500 টাকা, কার এক মণ ধান 2 মণ আলু দিবেন।
ও আমার সাদিপুরের ভাইয়েরা, আল্লাহর কোন কোন বান্দা আছেন কোরআনের এই মাদ্রাসার জন্য অর্থ দিবেন 5000 টাকা, 10,000 টাকা, 2000 টাকা, 1000 টাকা, 500 টাকা, কার এক মণ ধান 2 মণ আলু দিবেন।
আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়।
আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়।
জোরে কন আমিন।
আমিন।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আব্দুল করিম।